বাপজি আমার সোনা লালেরা, বিশ্বনবী এই মজলিসের বর্ণনা করছিলেন, আর হঠাৎ করে নবীর একজন সাহাবা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম, নাম শুনেছেন বাপ জাবের? উনি রাসূলের এত দামি সাহাবা। আমরা অনেক হিকমত বাপ যে আমাদের মধ্যে নেই। আপনি আমার কথাগুলো একটু মিলাবে, আমি বাস্তবে বাপজি দেখছি এগুলো। বেশ কিছুদিন আগে বাপজি দেখেন সব রেকর্ডিং হচ্ছে, অনেক মানুষ হয়তো লাইফে হয়তো দেখতো দেখছে হয়তো বসে, এক একটা কথা যদি বাপজি গ্রামের বলে ফেলছি তো পরের দিন গিয়ে বলছে মৌলানা সাহেব আপনি যার সাথে আমার কথা বলেছে। আচ্ছা ভাই আপনার কথা নাম করে তো বলিনি, আপনি ওই কাজ করেছিলেন তাই বলে ফেলালছে। মসজিদে বাপজি নমাজ পড়ছে এক মুসল্লি, তার এক মুসল্লি সে বলছে ভাই আপনার তো নামাজটা এভাবে হলো না। তো ফটাম করে রেগে গিয়ে বলছে এই, এই তুমি তো পীর দাবি করবা, তুমি আমার চেয়ে বেশি জানো নাকি? সেখানে স্বয়ং আমি বসে আছি। আমি বললাম ভাই চাচা এই লোক করে কথা খারাপ বলেনি, যদি আপনার ভুল হয় আপনি বলে না যে হ্যাঁ এটা আমার ভুল হয়েছে। যে ভুল ধরে দেয় সে বন্ধু, আর যে ভুল ধরে দিবে না সে আপনার দুশ্মন। ও শুনবি না, ও যে কিসের লেগে বলবে, ও ও কিসের লেগে বলবে? কিন্তু ভাবছে না, রসুলের সাহাবাদের তাদের বোঝানোর হিকমত ছিল আলাদা। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা যাবে নবীর কথা মোতাবেক এমন শহরে যাচ্ছিলেন। আরবের মধ্যে এমন বলে বাপজি একটা জায়গা আছে দেশ, এ জাবের সাহাবা তিনি যাচ্ছিলেন। উনি যেতে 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 বাপজি জোহরের নামাজ হয়ে গিয়েছে। উনি নামাজ পড়ে বাপজি তসবিহ তাহলিল করছিলেন। যারা আল্লাহওয়ালা হয় মসজিদ থেকে বেরোতে তাদের ভালো লাগে না, মসজিদে থাকতেই ভালো লাগে। আর আমাদের মসজিদ থেকে বেরোনোর জন্য মন ছটফট করে কখন নামাজ হবে। নবীর সাহাবা জাবের তিনি তসবিহ গুনছে, আর এক বৃদ্ধ মানুষ উনি অজু বানিয়ে নামাজ পড়াছিলেন। উনি নামাজ পড়ছিলেন একা একা। রহমতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা যাবে, তিনি তার পূর্ণাঙ্গ নামাজ পড়াটা দেখলেন। নামাজ পড়ার পরে জাবের সাহাবা কাছে গিয়ে বললেন, চাচা আপনি আমাকে চিনেন? আমি কে? বৃদ্ধ লোকটা বলল, বাবা আমি তো চিনতে পারছি না তোমাকে। জাবের বললেন, আমি রসুলের সাহাবা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। বৃদ্ধ লোকটা নবীর সাহাবার নাম শুনেছিলেন। উনি উঠে মুসাফা করে বললেন, বাবা আমি তোমাকে আজ প্রথম দেখলাম। নবীজি বললেন, চাচা আপনি এইভাবে নামাজ কতদিন পড়ছে, কতদিন ধরে? বৃদ্ধ লোকটা মুচকে হাসি দিয়ে বলল, বাবা চল্লিশ বছর তো হবেই।
নবীর চাচা জাবের বলেন, চাচা আপনার এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। বললো কেন? এখন আমরা হয়তো বলবো যাই কবুল হবে না হবে সেটা আল্লাহ দেখবে, তুমি কি করে বুঝলে? ধমক দিলেন না, রাগলেন না, বললেন ওই বৃদ্ধ লোকটা, বাবা আমার নামাজ কবুল হবে না কারণ? জাবের বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূল যেভাবে নামাজ পড়তে বলেছে সেইভাবে নামাজ আমাদেরকে পড়তে হবে। এই রসুলের নামাজ আর আপনার নামাজের সাথে মিলল না, অথবা আপনার নামাজ আল্লাহ দরবারে কবুল হতে পারে না। রাখলেন না, বাপজি রাখবেন না। কেউ যদি ভুল ধরে দেয় আপনি তার কাছে বোঝার একটু চেষ্টা করুন, সন্দেহ হলে আপনি ওই কথাটা আর এক আলেমকে জিজ্ঞাসা করুন, দু দশটা মৌলানাকে জানওয়ালাদের কাছে জিজ্ঞাসা করুন, তাহলে আপনি সঠিকটা আপনার সমাধান হয়ে যাবে, বুঝতে পারবেন যে হ্যাঁ কথাটা উনি ঠিকই বলেছেন। বিশ্ব নবীজির চাচা নয়, এই জাবের সাহাবা মসজিদে বাপজি নববীর মাহফিলে বাপজি মাঝখানে বাপজি দাঁড়িয়ে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, আপনি বললেন যে এখানে কোরআন এবং সুন্নাতের কথা আলোচনা হয়, সে মাহফিলে মহব্বতে বসলে তার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। নবীজি আপনি খাস করে বলেন, আপনি আমভাবে বলেছেন, আপনি সবারই কথা বললেন। ও নবী আপনি বলুন, ওয়াইন জানা ওয়াইন সারাকা। সাহাবারা আরবি ভাষা জানতেন, সবাই বুঝতে পেরেছে। নবীজির সাহাবা বলে, নবী বলুন, জেনাখোর ব্যক্তি আর চোর ব্যক্তি যদি এসে আদবের সহিত বসে তার কি গুনাহ মাফ হবে? ভাবতে পারেন সাহাবা জাবের কোথায় হাত দিয়েছে। এই যে মাহফিলে বসে আছি বাপজি সবাই, এখানে অনেক যুবক আছে বাপজি মদ খেয়ে এসে বসেছে, থাকতে পারেন এরকম লোক? ওই এখন না খেলে সকালে হয়তো দুপুরে খেয়েছে, থাকতে পারে। একটা বেনামাজি মানুষ এই মাহফিল থেকে বাপজি সে পরেজগার হতে পারে কি পারে না? কথা বল। সে নামাজ সে পড়তো না, সে jalsa থেকে কোন বক্তার বক্তব্য শুনে হয়তো আল্লাহ তাকে হেদায়েত করে নিতে পারে, সে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যেতে পারে। জাবের সাহাবা ডাক দিয়ে বললেন, নবী আপনি বলুন, জেনাখোর ব্যক্তি চোর ব্যক্তি যদি এসে আদবের সহিত এই রহমতের মজলিসে বসে যায় তাহলে তাদের গুনাহ কি মাফ হবে? আল্লাহর নবী বলেন, আল্লাহ ওনাদের গুনাহ মাফ করবেন। বলুন সুবহানাল্লাহ। জাবের সাহাবাকে নবী বললেন বসে যাও, উনি বসে পড়লেন। উনি চিন্তা করছেন নবীজি কি মন দিয়ে কথাটা শোনেননি? আবার দাঁড়িয়ে গেলেন জাবের সাহাবা। নবী বলেন, এই জাবের কি ব্যাপার, আবার দাঁড়ালে কেন?
জাবের সাহাবা নবীজির চেহারার দিকে চেয়ে বাপজি কান্না করতেছেন। আল্লাহর নবী বলেন, জাবের সাহাবা তুমি কাঁদো না, তুমি বলো কেন দ্বিতীয়বার তুমি দাঁড়ালে একটু বলাও। জাবের সাহাবা উনি মনে মনে চিন্তা করেছেন, মাওলা আল্লাহর নবীকে একবার প্রশ্ন করেছেন, নবীজি উত্তর দিয়েছেন, বসে পড়তে বলেছেন, আমি বসে পড়েছিলাম। আবার আমি দ্বিতীয়বার দাঁড়িয়ে গিয়েছি বিশ্ব নবীজির কাছে, যদি দ্বিতীয়বার কথাটা বলা বেয়াদবি হয়ে যায় তাহলে কিয়ামতের ময়দানে আমি জাবের সাহাবা জান্নাত যেতে গিয়ে আমি আটকা পড়ে যাব। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলুন, গো জাবের সাহাবা তুমি কান্না করো না, তুমি তাড়াতাড়ি বলাও। আল্লাহর নবীর সাহাবা জাবের ডাক দিয়ে বলুন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন। নবী একটু মন দিয়ে শুনুন, জেনাখোর ব্যক্তি চোর ব্যক্তি যদি এসে বসে যায়, ওগো আল্লাহর নবী বলুন তাদের গুনাহ মাফ হবে কিনা? আল্লাহর নবী বলেন, সাহাবা মহব্বতে আদবের সহিত যদি বসে যায় আমার আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরাম, আল্লাহ এত দয়ালু, এত করিম, এত রহমান। মহান রব্বুল আলামিনের নবী বলেন, ওগো বান্দারা আল্লাহর, তুমি গুনাহ করতে করতে সারা পৃথিবীতে যত পাহাড় রয়েছে পাহাড় বরাবর যদি তুমি গুনাহ করে ফেলো, ওরে আমার আল্লাহর বান্দারা, একবার যদি চোখের এক ফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে যদি তুমি কান্না করো, ওই গুনার ব্যাপারে যদি তুমি আল্লাহর কাছে যদি তওবা করো, যদি কাঁদো, আমার আল্লাহ সারা পৃথিবীর তোমার পাহাড় বরাবর গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীজির সাহাবা জাবের বাপজি তিনি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ওরে জাবের সাহাবা, আবার কেন তুমি দাঁড়িয়ে গিয়েছো? বলো বলো নবী, আবার আপনাকে জিজ্ঞাসা করি হুজুর বলেন, জেনাখোর ব্যক্তি চোর ব্যক্তি যদি এসে বসে যায় তাদের গুনাহ মাফ হবে কিনা আপনি একটু খুলে বলুন। আবার নবী দুইবার জিজ্ঞাসা করেছি, দুবার একই কথা বলেছে। রাসূলের চেহারাটা নীল হয়ে গেল। নবী রেগে গিয়ে বলেন, এই যাবে রে, আল্লাহর যেখানে ক্ষমাকে তো সন্দেহ নাই, তোমার কেন তো সন্দেহ? বাপজি, এই মাহফিলটা এত বড় দামি মাহফিল, এই জন্য প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, jalsa র মাহফিলে যেখানেই যান না কেন সাইড মাইটে দাঁড়াবেন না।
আদবের সহিত বসার জায়গা থাকলে, যেইভাবে বসার জায়গা থাকবে, চেয়ার সিস্টেম থাকলে চেয়ারে বসবে, চট বিছানো থাকলে চটে বসে যাবে, আদবের সহিত বসবে। কিছুক্ষণ আদবের সহিত বসে আপনার প্রয়োজন হলে আবার চলে যেতে পারেন, আপনার তাড়া থাকলে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই বসাকে যদি আল্লাহ কবুল করে নেয়, ওটাই বাপজি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আমি তাই বলছিলাম সেই নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী টোটাল বাপজি তেষট্টি বছর বাপজি আপনার বেঁচে ছিলেন, মাত্র তেইশ বছর বাপজি ইমানের দাওয়াত, কলেমার দাওয়াত দিয়ে বেরিয়েছে। কলেমার দাওয়াত বাপজি আমরা এমনি এমনি পাইনি। নবীর সাহাবারা মার খেয়েছে। আজ একটা মানুষ হাত উঁচু করে বলতে পারবেন না যে ভাই আমি একজনকে নামাজের জন্য ভুলতে গেছি আর সে আমাকে উঠতিলে পা ভারী মেরেছে, কেউ বলতে পারবেন না। আমাদেরকে মারেনি এতটুকু কথা বলতে পারে যে ভাই তোমার কাজ নাই, এই নামাজের কথা বারবার বলতে আসো। এর বাইরে কিন্তু আপনাকে মারেনি, এর চেয়ে বেশি আর ভারী কথা বলে। কিন্তু রসুলের সাহাবা নবীজিদেরকে মার খেতে হয়েছে। বিশ্ব নবী আজ তো বাপজি যাদের কাছে তবলিগ যারা যাচ্ছে, যেসব ভাইরা, এগুলো তো মুসলমানদের কাছেই যাচ্ছে, যারা কলমা পড়ে, আল্লাহকে চিনে, রসুলকে চিনে, চিনে না তারা, তাদের কাছেই যাচ্ছে কলমা দাওয়াত নিয়ে। এ দাওয়াত তো, এ তাবলিগ তো আর সে তাবলিগ নয়, সাহাবা তাবলিগ নয়। এই বর্তমান যে তাবলিগ চলছে এটা হচ্ছে ইসলাহা তাবলিগ, সংশোধন করা। আমরা অনেকে আছি সেজদার তসবিহ জানি না, অনেকে আছে বাপজি রুকুতে হাত দিয়ে কি পড়ে তা জানি না। কি বাপজি কথা ঠিক না বেঠিক বলো? আপনারা একটু শুধু এখানে পরীক্ষা করে নেন মিলাদ। অনেকে বাপজি আমরা সেজদাতে যাই, সেজদাতে গিয়ে তসবিহ পড়ে সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, এই কথাটা বলে কি বলে না? কথা বলে অনেকে বলে। তাহলে আমি যে সুবহানা রব্বিল আলা বলছি এই কথা অনেক বলেন না অনেকে? অথচ বাপজি আমরা এই এইভাবে যদি বলি সুবহানা রব্বিল আলা, যারা বলেন হুবাহুব আমি যেটা বলছি এটা সুবহানা রব্বিল আলা, তাহলে কাহরের নামাজ হয় না। এটা সেজদাতি বলতে হয়, কিন্তু এটা ভুল বলা হয়েছে। ওটা শব্দটা হবে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা আর সুবহানা রব্বিল আলা দুই রকম হচ্ছে না? তাহলে এই যে আমরা মুসলমান, এই সেজদার তসবিহ সঠিক কিনা জানি না, তাই বাপকে তাবলিগ ভাইরা যাচ্ছে দাঁড়ে দাঁড়ে যে ভাই একটু মসজিদে আসো, দিনের কথা শোনো, আল্লাহ রসুলের কথা শোনো, একটু নামাজ টামাজটা ঠিক করো, এর বাইরে নয়।